হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের Budapest থেকে নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
গত পর্বের মতো এটিও কোনো ভ্রমণ ব্লগ নয়। আজকের এই পর্বটি সাজিয়েছি কিছু জরুরি তথ্য দিয়ে, যা বাংলাদেশি ছাত্রদের জন্য Hungary তে আসার সিদ্ধান্ত নিতে অনেকটাই কার্যকরী হবে।
Hungary মধ্য ইউরোপের একটি ল্যান্ডলক কান্ট্রি, যার সীমানা রয়েছে সাতটি দেশের সাথে, আর যার আয়তন প্রায় তিরানব্বই হাজার তিরিশ কিলোমিটার এলাকা। প্রায় বারো লাখ মানুষের এই দেশটির ঋতু ভাগ করা হয়েছে তিনটি ভাগে, গ্রীষ্ম, শরৎ এবং শীত। মাত্র তিন মাসই উপভোগ করা যায় গ্রীষ্মের উষ্ণতা, বাকি পুরোটা সময় জুড়ে থাকে হয়তো শীত, নয়তোবা অল্প শীত। দেশটির মোট জমির প্রায় পঁয়ষট্টি লাখ এগারো হাজার হেক্টর জমিতে চাষাবাদ করা হয়। প্রধান শস্য হচ্ছে গম, রাই, যব, ভুট্টা এবং আলু এবং সূর্যমুখী। এছাড়াও ষোলো লাখ সত্তর হাজার হেক্টর এলাকা জুড়ে রয়েছে বনাঞ্চল, যাতে বোঝা যায় Hungary কতটা সবুজ শ্যামলে। শিল্প বাণিজ্যতেও পিছিয়ে নেই Hungary. Hungary র মূল শিল্পের মধ্যে রয়েছে লৌহ ও ইস্পাত শিল্প। এছাড়াও রয়েছে সিমেন্ট কারখানা, সার কারখানা, চিনি শিল্প, রাসায়নিক শিল্প সহ চামড়া শিল্প সহ আরও বেশ কিছু শিল্প বাণিজ্য। Hungary তে তেল ও গ্যাস ছাড়াও অন্যান্য খনিজ দ্রব্যের মধ্যে রয়েছে কয়লা, লিগনাইট, বক্সাইট প্রভৃতি। দেশটির গড় মাথাপিছু আয় বিশ হাজার সাতশো মার্কিন ডলার, যাতে বোঝা যায় Hungary খুব বেশি উন্নত না হলেও খুব বেশি অউন্নতও নয় আর্থিকভাবে, যার কারণেই এশিয়া সহ বিভিন্ন পিছিয়ে থাকা জনগোষ্ঠীর লোকজন এসে স্থায়ী বসবাস করতে চেষ্টা করে Hungary তে।
অন্যান্য তৃতীয় বিশ্বের দেশের মতো Bangladesh এরও অনেকেই চেষ্টা করেন প্রতি বছরই এই দেশটিতে পাড়ি জমাতে বিভিন্ন মাধ্যমে। তবে সব মাধ্যমের মধ্যে সবচেয়ে বেশি উত্তম এবং সহজ হচ্ছে ছাত্র হিসেবে এখানে Student ভিসায় আসা।
এখন জুলাই মাস, অর্থাৎ উইন্টার সেশনের অ্যাডমিশন প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। অনেকে হয়তো অ্যাপ্লিকেশন করে study visa পেয়েও গিয়েছেন, Bangladesh থেকে আসার চেষ্টা করছেন বা আসবেন সেপ্টেম্বরের ইনটেকটি ধরতে। যারা ভিসা পেয়েছেন, যারা আসবেন, তাদের অনেকেই আমার পরিচিত আছেন, যারা আমার সাথে যোগাযোগ করেছেন Hungary র ছাত্র হিসেবে এসে এখানে আপনি কতটুকু সুবিধা করতে পারবেন তার বিস্তারিত জানতে। আর এই জন্যই আমার এই ভিডিওটি বানানো।
Student visa এসে আপনি আর্থিকভাবে কতটুকু সচ্ছল এবং কিভাবে এখানে সুবিধা করতে পারবেন তার একটি সংক্ষিপ্ত বিবরণী নিয়ে আমি তৈরি করব এর পরবর্তী সপ্তাহে আরেকটি ভিডিও। এবং আজকে এই ভিডিওর শেষ অংশে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মোটামুটি একটি ছোট্ট ধারণা, যা থেকে অনেকে হয়তো বুঝতে পারবেন, অনেকেরই সুবিধা হবে সিদ্ধান্ত নিতে Hungary তে আসবেন কি আসবেন না। Hungary তে পড়াশোনা করতে যারা আসবেন Bangladesh থেকে, যারা Student ভিসা আসবেন, তাদের মূলত মূল যে টার্গেট থাকে যে বিশ্ববিদ্যালয়গুলি, তাদের মধ্যে রয়েছে University of Debrecen, University of Budapest, University of Gyor, University of Pécs, Budapest Metropolitan সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। তবে যেহেতু Hungary র রাজধানী Budapest, সুতরাং আমি সবাইকে সাজেস্ট করব সবসময় Budapest এ অবস্থিত যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য শতভাগ চেষ্টা করার। কেন আমি সবাইকে Budapest এর ইউনিভার্সিটিগুলিতেই অ্যাডমিশন নেওয়ার কথা বললাম, কেন Hungary র অন্যান্য শহরে যে ইউনিভার্সিটিগুলি রয়েছে তাতে নয়, তার একটি বিস্তর বর্ণনা আমি আপনাদেরকে দেব আগামী পর্বে। সুতরাং আগামী পর্বটি দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এবং উপভোগ করুন আগামী পর্বে বিস্তারিত আলোচনা, যা আপনাকে সিদ্ধান্ত নিতে অনেকটাই সাহায্য করবে আপনি Hungary তে আসবেন কি আসবেন না। সুতরাং আজ এই পর্যন্তই, বিদায় নিব আজকের এই পর্ব থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যেখানে থাকুন, যেভাবে থাকুন, দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।